কোচবিহারে কলেরপাড় প্রেরণা সংঘের সরস্বতী পুজো এবার এক নতুন নজির গড়েছে। মণ্ডপে এবছর আকর্ষণীয় থিম হিসেবে তুলে ধরা হয়েছে সংবাদপত্রের বিবর্তন। পুরনো কাগজ, পাটের চট আর নানান ঐতিহাসিক তথ্যের মাধ্যমে প্রদর্শিত হয়েছে কিভাবে সংবাদপত্র সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঐতিহাসিক মুহূর্তগুলো পুনরায় জীবন্ত হয়ে উঠেছে এই অভিনব থিমে। সমাজ ও সংস্কৃতির প্রতিবিম্ব হিসেবে সংবাদপত্রের বিবর্তন এই থিমের মাধ্যমে দর্শকদের চোখে তুলে ধরা হয়েছে। এই পুজো মণ্ডপে এমন একটি থিম বেছে নেওয়া হয়েছে যা শুধুমাত্র ধর্মীয় নয়, বরং আমাদের ইতিহাস এবং সাংস্কৃতিক রুচি বাড়ানোর ক্ষেত্রে এক নতুন ধারণা প্রদান করেছে। Bureau report, BanglaDigitalTV.
নমস্কার। এবারে আমাদের প্রেরণা সংঘের ষষ্ঠতম বর্ষের পুজো। এবারে আমাদের থিম রয়েছে সংবাদ প্রবাহ। সেই উপলক্ষে আপনাদের সকলের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করছি এবং কমিটির আমার পিছনে যারা আছে কমিটির সকল সদস্যরা তাই চাইছে। ধন্যবাদ।
হিমলয় শিবায় নমঃ।
এই তত্ত্বটা আমাকে আর কেউ করে না।
আমি দুবার বলছি নাকি? একবারই।